সব ভৌতিক প্রতি শনিবার ঠিক রাত দশটায়, সাথে আমি Prittartha. নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি সব ভৌতিকের আঠেরো নাম্বার এপিসোডে। আর আজকে যে ঘটনাটি শুনবো তা আমারই একজন প্রিয় ক্লাসমেট এবং সব ভৌতিকের একজন শ্রোতার তরফ থেকে। এই ঘটনাটি সে তার মায়ের কাছ থেকে জানতে পারে। ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে। যেমন ভাবে ও লিখেছে ঠিক তেমন ভাবেই বলার চেষ্টা করছি। মায়ের কাছে জানতে পারি তখন তার বয়স দশ কি এগারো। আমার দাদু সে সময় কল্যাণী পৌরসভায় কাজ করত। ওখানকার মানুষজন প্রত্যেকেই নটার আগে ঘুমিয়ে পড়ত। কারেন্ট তখনও এসে পৌঁছায়নি ওখানে। এদিকে আবার আমার দাদুর সাতটা আটটার মধ্যে ছুটি হয়ে যেত, কিন্তু ঠিক সেদিন তার বাড়ি ফিরতে রাত এগারোটা বেজে গিয়েছিল। বাড়ির সবাই ভীষণ চিন্তা করছিল। তখন বাড়ির কারো কাছে একটিও ফোন ছিল না। আমার দাদুর বাড়ি ফিরতে সেদিন বেশ দেরি হয়ে যাওয়ায় সে ঠিক করে একটি পুরনো বাড়িওয়ালা জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরবে। সেই রাস্তা দিয়েই বাড়ি আসার পথে আমার দাদুকে একটি বয়স্ক লোক পেছন থেকে ডাক দেয়। আমার দাদুও সাইকেল স্ট্যান্ড দিয়ে সেই বয়স্ক লোকটির পেছন পেছন একটি পুরনো বাড়িতে চলেও যায়। সেই বয়স্ক লোকটি দাদুকে অনেক কথাই বলেছিল, যেমন সে নাকি অনেকদিন ধরেই দাদুকে খুঁজছিল, এমনকি তাকে নাকি কেউ পছন্দ করে না। এসব শুনে দাদু বলেছিল যে আপনার খারাপ লাগলে আমার বাড়ি অবশ্যই আসবে, এখন আমি চলি। এই বলে দাদু বাড়ি ফিরবে এমন সময় বয়স্ক লোকটি দাদুকে পেছন থেকে ডেকে বলেছিল, আচ্ছা আপনাকে এগিয়ে দিয়ে আসি। এই বলে দুজনেই রাস্তায় রাখা সাইকেলের দিকে হেঁটে যায়। আর হেঁটে যেতে যেতেই সেই বয়স্ক লোকটি হঠাৎ বলে ওঠে তার ছেলে নাকি ভীষণ কষ্টে আছে। সে তাকে বহুবার তার কাছে যেতে বলেছে, কিন্তু সে যে কোন দেশে আছে তা তার জানা নেই। দাদু খুবই সাহসী একজন ব্যক্তি ছিলেন, তবু সে সময় সেই বয়স্ক লোকটির এমন কথা শুনে একটু ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু দাদু ভয় প্রকাশ না করে বলেছিল, আচ্ছা আমি চলি।
দাদু তার সাইকেল নিয়ে বাড়ির পথে ফিরছে, এমন সময় পেছন থেকে আবার সেই লোকটি ডাক দিয়ে বলেছিল, আপনার বাড়ি যাব কিন্তু। দাদু উত্তর না দিয়ে ঈশ্বরের নাম নিতে নিতে বাড়ি ফিরে এসেছিল। এরপর থেকে দাদু জ্বর চলে আসে। দুদিন পর ঠিক হয়ে গেলেও দাদু বলতো সে নাকি ওই লোকটিকে দেখতে পাচ্ছে। আবার তারা নাকি রোজ গল্পও করত। বাড়ির সবাই এ সমস্ত শুনে মনে করেন জ্বরের পর হয়তো দাদুর মাথাটাই খারাপ হয়ে গেছে। দাদু একদিন দিদাকে সমস্তটা বলেছিল যে মরার পর নাকি একা একা থাকাটা খুবই কষ্টকর। এইসব শুনে দিদা কি করবে বুঝতে না পেরে বাড়িতে লেবু লঙ্কা ঝুলিয়ে দিয়েছিল। দু সপ্তাহ পর দিদার পিসি, যিনি এই সমস্ত বিষয় বহুবার সমাধান করেছেন, তিনি দাদুকে দেখতে এসেছিল এবং সেই লেবু লঙ্কা ঝুলতে দেখে লেবুটাকে কাটতেও বলেছিল। কিন্তু লেবুটাকে কাটার পর তার থেকে লাল বর্ণের রক্ত বেরোতে আরম্ভ করে। এই সমস্ত দেখে বাড়িকে শুদ্ধ করানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং বাড়ি শুদ্ধ করানোর সময় সেই লোকটি দাদুকে বিদায় জানিয়ে চলে যায়। দাদু একা হয়ে যাওয়ায় কিছুদিন দুঃখে ছিল, তবে আস্তে আস্তে সেও ঠিক হয়ে ওঠে। এরপর সেই পুরনো বাড়ির খোঁজ নিলে জানা যায় সেখানকার একটি ছেলে তার বউয়ের ছেড়ে চলে যাওয়ার কারণে আত্মহত্যা করেছিল এবং এই শোকে ছেলেটির বাবাও আত্মহত্যা করেন। কিন্তু পরবর্তীকালে বউটি অন্য একজনের সাথে বিয়ে করে নেয়।
প্রতি শনিবার ঠিক রাত দশটায়, সাথে আমি Prittartha. কেমন লাগলো আজকে ঘটনাটি? আমার তো বেশ দারুণ লেগেছে। খুবই সাধারণ একটি ঘটনা, আর এরকম ঘটনা গ্রামে গঞ্জে সাধারণত ঘটেই থাকে। হতে পারে তা কোনো মনের ভুল অথবা সত্যিই কোনো ভৌতিক ঘটনা। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। শুনছিলেন
আঠেরো নম্বর এপিসোড।
সাথে ছিলাম আমি Prittartha. আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট এপিসোডে।